Sanjay রায়কে অ্যারেস্ট করেছে, সে বলেছে কি he is the person, he has been involved in committing the murder and rape, that's why he has been arrested.
কারণ লাইফার দিলে হতে পারে যে দেখা যেতে পারে যে পরে যদি কাউকে সেভাবে ধরা যায় তো তার কেসটাও প্রমাণ করতে পারবে সিবিআই।
গত নয়ই অগস্ট আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের এমার্জেন্সি ভবনের সেমিনার হল থেকে উদ্ধার হয়েছিল এক তরুণী চিকিৎসকের মৃতদেহ। রাতটা ছিল বুদ্ধদেব বাবুর শেষকৃত্যের দিন। আজ দেখতে দেখতে প্রায় পাঁচ মাস হয়ে গেল। বহু প্রতিবাদ, বহু রাত দখল হলো, হলো উৎসবে ফেরা, কিন্তু তার মাঝে কি হলো? শিয়ালদা কোর্টের জজ অনির্বাণ রায় বললেন, অভয়ার ঘটনা নাকি কোনো ব্যতিক্রমী ঘটনাই নয়।
যেটা এভিডেন্সের মধ্যে পাওয়া গেছে সেটা বিচার হয়েছে, সেভাবে যেভাবে হাকিম সাহেব যে সাজা দিয়েছে অ্যাকর্ডিং টু the evidence যেটা এসেছে সেটা সাজা পেয়েছে উনি। সন্দীপ ঘোষকে যেটা অ্যারেস্ট করা হয়েছিল, ওরা সিবিআই অ্যারেস্ট করেছিল, বলেছিল কি এরা লার্জেস্ট কনস্পিরেসির মধ্যে ইনভলভ আছে, এই জন্য ওকে অ্যারেস্ট করা হয়েছিল। সঞ্জয় রায়কে অ্যারেস্ট করেছে, সে বলেছে কি he is the person, he has been involved in committing the murder and rape, that's why he has been arrested. And during the evidence, it has been confirmed the person who has been involved and committed the offense, so he has got the punishment. সাধারণ মানুষ বলার অনেক কিছু বলার আছে, লোক অনেক কিছু বলবে, বাট যেটা কোর্টে যেটা আসবে সেটাই তো লোক বিচার করবে। এমনি তো রাস্তাতে চলতে অনেক লোক অনেক কথা বলছে, এইদিকে বলবে, তো যার যার ভিউ আছে তার তার ভিউতে নিজের নিজের কথাগুলো বলবেই বলবে, ঠিক আছে, it doesn't matter. But কোর্টে যেটা এভিডেন্স আসবে, যেটা সিবিআই ইনভেস্টিগেশন করেছে, যেটা বলেছে, সে on the basis of that court এটা ভেবেছে, যেটা জাজমেন্ট করেছে। হাকিম সাহেব যেটা অর্ডার করেছেন নিজের ভেবে তো কিছু করেছেন, উনি তো কিছু পেয়েছেন, সেই জন্য তো এই অর্ডার যেটা জাজমেন্ট করেছেন উনি তো ভেবে চিন্তা ভাবনা করে সব কিছু দেখে তো করেছেন। যেটা উনি করেছেন, যেটা করেছেন উনার অ্যাকর্ডিং টু ইনার ভিউ উনি করেছেন।
আর সঞ্জয় রায়কেও সাজা হিসেবে দিলেন আমৃত্যু কারাদণ্ড। এই সাজাতে কি খুশি সাধারণ মানুষ বা নির্যাতিতার পরিবার? অন্যদিকে মাননীয় মুখ্যমন্ত্রী এই রায়ের বিরোধিতা করে বলেছেন সঞ্জয় রায়কে ফাঁসি দেবার জন্য। কিন্তু কেন? এর কারণ কি সঞ্জয় রায় এখন মুখ খুলছে তাই, নাকি সঞ্জয় রায়ের মুখ খুললে ফেঁসে যেতে পারে বহু নেতা নেত্রীরা? আবার ওনার দলের লোক যেমন ফিরহাদ হাকিম বলছেন নির্যাতিতার মা বাবা নাকি রাজনীতি করছেন, অন্যদিকে মদন মিত্র নির্যাতিতার বাবা মাকে পরামর্শ দিচ্ছেন মেয়ের আত্মার শান্তি কামনার জন্য যজ্ঞ করতে। আর কুণাল ঘোষ বলছেন সঞ্জয়কে যদি নির্যাতিতার বাবা মা খাবার বা কম্বল দিয়ে আসেন তাহলেও নাকি তিনি অবাক হবেন না। কিসের এত তাড়া সঞ্জয়কে ফাঁসি দেবার? কোথায় গেল সেই চার্জশিট যার ভিত্তিতে সন্দীপ ঘোষ আর তদানীন্তনকালে টালা থানার ওসির বিরুদ্ধে অভিযোগ উঠেছিল এবং গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে? নাকি উৎসবের মেলাতে বিক্রি করে এলো সিবিআই এই প্রমাণ কোটি টাকার দরে?
যেহেতু এখনও এদের ইনভেস্টিগেশন সিবিআই এর শেষ হয়নি বলে বলছে, এবং কয়েকটা স্টেটমেন্ট যদি ফলো করা যায় সঞ্জয় রায়ের, তাহলে দেখা যাবে যে এখনও ইনভেস্টিগেশনের অনেকটাই ডিপেন্ড করছে যে কাউকে যদি দেখা যায়, ধরা হয়, তাহলে সঞ্জয় রায় আইডেন্টিফাই করতে পারে। এটাও হতে পারে যে সঞ্জয় রায়ের কাছ থেকে ফার্দার কিছু ও তো যখন দেখবে, দেখছে যে ওকে তো লাইফার দেওয়া হলো, যাবজ্জীবন কারাদণ্ডের হায়েস্ট যেটা আছে সেটাই দেওয়া হয়েছে, হায়েস্ট পানিশমেন্ট রেপ কেসেতে। সে সেখানে এখন একটা স্কোপ থেকে যায় যদি অন্য কাউকে ধরতে পারে তাকে আইডেন্টিফাই করা এবং সঞ্জয় রায়ের স্টেটমেন্ট যেটা, সেই স্টেটমেন্টের সত্যতা যাচাই করা, সেটার জন্য ওকে তো বাঁচিয়ে রাখা দরকার। কারণ ওকে যদি ফাঁসি দিয়ে দেওয়া হয় তাহলে তো ওই এভিডেন্সগুলো আর কেউ কখনো পাবে না। সঞ্জয় রায় বারবার করে বলেছে যে আমি ছাড়া আরও অনেকে রয়েছে, এটা আমার একার কাজ না, আমাকে ভিকটিম করা হয়েছে, আমাকে বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা আগের স্টেটমেন্টগুলো দেখেও তো যা মনে হয় আইনজীবী হিসেবে এবং যতটা স্টেটমেন্ট আমি পেয়েছি দেখেছি, সেই ক্ষেত্রে তো আমার মনে হয় এটা সঠিক সাজাই হয়েছে, সঠিক ডিসিশন হয়েছে যে ওকে হ্যাং টিল ডেথ না করে একে দেওয়া হয়েছে যেটা, সেটা লাইফার দেওয়া হয়েছে। কারণ লাইফার দিলে হতে পারে যে দেখা যেতে পারে যে পরে যদি কাউকে সেভাবে ধরা যায় তো তার কেসটাও প্রমাণ করতে পারবে সিবিআই, এবং এর কাছ থেকে অনেক নতুন তথ্য পেতে পারে। এখনও যে সব শেষ, কারণ ও হয়তো কিছু সাপ্রেস করেছিল, সেই সাপ্রেশনটা যাতে ও নিজে বেঁচে যায়, কিন্তু যখন দেখবে বাঁচছে না তখন ওকে যারা মোটিভেটেড করেছে বা ওরা যাকে যারা ওকে সেইভাবে ভিকটিমাইজ করেছে তাদের তাদের নামগুলো তখন ও ডিসক্লোজ করবে এবং তথ্য প্রমাণ পেলে সিবিআই তাদেরও এগেনস্টে চার্জশিট দিতে পারবে।